Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো যে আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম দেওয়ার জন্য অ্যাডমিট কার্ড স্ট্যাটাস চেক কীভাবে করবে, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এই সার্চ বারে এসে সার্চ করতে হবে এনটিপিসি অ্যাডমিট কার্ড। তা আমি এখানে এনটিপিসি অ্যাডমিট কার্ড সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখান থেকে টি সিএস বা আইওএন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবো, লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে। এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর, তারপরে নিচে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে ক্যাপচা কোড দিতে হবে। তো আমি এখানে registration number, date of birth O captcha code দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ registration number, candidate name, father's name, male না ফিমেল, তারপর ওবিসি থাকবে ওবিসি দেখাবে, তারপর তোমার test city, test state, date of exam, shift, কত নম্বর শিফট পড়েছে, কয় তারিখে পরীক্ষা হয়েছে, সব কিছু এখানে দেখতে পাবে। কোন রাজ্যে পড়েছে, কোন ডিস্ট্রিক্টে পড়েছে, সব কিছু এখানে দেখতে পাবে। তারপর তোমার এক্সাম কবে থেকে চালু হবে, কটা কটার সময় থেকে চালু হবে, তা এখানে সময় দেখতে পাবে। সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ অবধি রিপোর্টিং টাইম, এর মধ্যে তোমাদের ঢুকতে হবে। এখানে সব কিছু দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। ধন্যবাদ।